পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে অন্যতম একটি ইনকাদের গড়ে তোলা শহর মাচুপিচু। 1450 সালে ইনকারা মাচুপিচু শহরটি নির্মাণ করে। 100 বছর পর স্প্যানিশদের আক্রমণে ইনকাদের নির্মিত সব শহর ধ্বংস হয়ে গেলেও স্প্যানিশরা মাচুপিচু শহরটির সন্ধান পায়নি। ইনকা সভ্যতার বিস্ময় শহর মাচুপিচুকে নিয়ে অজানা ইতিহাসের আজকের পর্বে আলোচনা করা হবে। অজানা ইতিহাস চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখুন। পেরুর 50 মাইল উত্তর পশ্চিমে অবস্থিত আন্দিজ পর্বতমালার কোর্ডিলিয়েরা দে ভিলকাবাম্বা এলাকায় অবস্থিত প্রাচীন ইনকা সভ্যতার ধ্বংসাবশেষ মাচুপিচু শহর। বলা হয়ে থাকে মাচুপিচু হয়তো ইনকা সভ্যতার সবথেকে পরিচিত নিদর্শন। মাচুপিচু অর্থ হল পুরনো চূড়া। সমুদ্র পৃষ্ঠ থেকে এই শহরটির উচ্চতা প্রায় 2400 মিটার বা 7875 ফিট। 1981 সালে একে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয় এবং ইউনেস্কো 1983 সালে এটিকে তাদের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে। বর্তমানে এটি বিশ্বের 60টি নতুন বিস্ময়ের একটি। দক্ষিণ আমেরিকার একটি প্রাচীন সভ্যতা হল ইনকা, আর এই সভ্যতার অনন্য নিদর্শন মাচুপিচু নির্মিত হয়েছিল 1450 থেকে 1460-এর মাঝামাঝি সময়ে। তখন ইনকা সভ্যতার স্বর্ণযুগ চলছিল। এ সময় ইনকা সভ্যতায় ছিল দুজন বিখ্যাত শাসকের শাসনামল। তারা হলেন পচাকুটেক ইনকা ইউপানিক এবং টুপাক ইনকা ইউপানিক। তবে শহরটি আসলে ঠিক কী কারণে নির্মাণ করা হয়েছিল এটি নিয়ে নানা ধরনের মতবাদ রয়েছে। কারো মতে মাচুপিচু নির্মাণ করা হয়েছিল তীর্থস্থান হিসেবে, আবার অবকাশ যাপন কেন্দ্র কিংবা কয়েদখানার জন্য বানানো হয়েছিল, সে মতবাদও বেশ জনপ্রিয়। তবে ঠিক কী কারণে এই শহর নির্মাণ করা হয়েছিল সেটি আর জানার সুযোগ নেই, সেটি রহস্যই রয়ে গিয়েছে। প্রত্নতাত্ত্বিকদের মতে মাচুপিচু শহর ব্যবস্থা তিনটি বড় বিভাগে বিভক্ত ছিল। এগুলো হলো পবিত্র এলাকা, জনসাধারণের এলাকা এবং পুরোহিত ও অভিজাত শ্রেণীর এলাকা। আবিষ্কারের পরে সেখানে দেখা গেল 14টি স্থাপনা রয়েছে। এর মধ্যে রয়েছে কিছু উপাসনালয়, আবাসিক ভবন সহ আরও নানা কিছু, যেগুলির আসলে নাম দেওয়া যায়নি। পুরো শহরে রয়েছে 100টিরও বেশি সিঁড়ি। এখানে আরও রয়েছে প্রচুর ঝর্ণা, যেগুলো পাথর কেটে তৈরি করা। সেগুলো ছোট খালের মাধ্যমে একটির সঙ্গে আরেকটি সংযুক্ত করা হয়েছে। ধারণা করা হয় মূলত সেচ কাজের জন্য এগুলো তৈরি করা হয়েছিল। গবেষকরা প্রমাণ পেয়েছেন এই সেচ ব্যবস্থা ব্যবহার করে একটি ঝর্ণা থেকে পানি প্রতিটি বাড়িতে সঞ্চালনের ব্যবস্থা করা হতো। এখন জেনে আসি পাথরের দেয়াল সম্পর্কে।
এই স্থাপনাগুলোর দেয়াল পাথর দিয়ে নির্মাণ করা। কিছু ভবনের দেয়াল তৈরিতে কোনো ধরনের চুন সুরকি মিশ্রণ ব্যবহার করা হয়নি। একটি পাথরের সঙ্গে আরেকটি পাথর জোড়া দিয়ে নির্মিত। এই পদ্ধতিকে বলা হয় ধ্বংসদত্ত। এই পদ্ধতিতে নির্মাণ কৌশলে ইনকারা খুবই দক্ষ ছিল। এই পদ্ধতিতে পাথর খণ্ড এমন নিখুঁতভাবে কাটা হতো যেন কোনো ধরনের সংযোগকারী মিশ্রণ ছাড়াই পাথরগুলো খাঁজে খাঁজে শক্তভাবে একটির উপর আরেকটি বসে যায়। ইনকারা পাথরের এই নির্মাণ পদ্ধতিতে পৃথিবীর সেরাদের সেরা। তাদের নির্মিত পাথরের দেয়ালগুলোর জোড়া এতই নিপুণ, একটি পাতলা চুরির ফলাও সেগুলোর ভিতর দিয়ে প্রবেশ করানো যায় না। শুধু খাঁজে খাঁজে পাথর বসিয়ে তৈরি স্থাপনা অনেক বেশি ভূমিকম্প প্রতিরোধ করতে পারে, আর সেই কারণেই ভূমিকম্প প্রবণ এলাকা হওয়া সত্ত্বেও মাচুপিচুর দেয়ালগুলো এখনও টিকে আছে। তাছাড়া এর দরজা এবং জানালাগুলো অসম চতুর্ভুজ আকৃতি এবং নিচ থেকে উপর ক্রমে ভিতরের দিকে হেলানো। মাচুপিচুর দেয়ালগুলো উপর থেকে নিচে একদম সোজা নয়, বরং এক সারি থেকে অন্য সারি কিছুটা হেলানো এবং এইভাবে দেয়ালগুলোর ভারসাম্য রক্ষা করা হয়েছে। ইনকা সভ্যতায় চাকার ব্যবহার দেখা যায় না, তাই কিভাবে এত বিশাল পাথর খণ্ডগুলো পাহাড়ের চূড়ায় তোলা হয়েছে সেটাও এক রহস্য। মাচুপিচু এখন একটি ঐতিহ্যবাহী স্থান, আর এখন সেটা সবার কাছে হয়ে উঠেছে পর্যটনের সবচেয়ে জনপ্রিয় জায়গা। প্রতি বছরই মাচুপিচুতে পর্যটকের সমাগম বাড়ছে। 2018 সালের হিসাব অনুযায়ী ওই বছর মাচুপিচুতে পর্যটনের সমাগম ছাড়িয়েছে 15 লাখ। অতিরিক্ত জনাধিক্যের কারণে মাচুপিচু ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন গবেষক ও বিজ্ঞানীরা। তারা বলেছেন, সামনে পর্যটকের সমাগম আরও ব্যাপকভাবে বৃদ্ধি পাবে এবং তা পুরাকীর্তির অস্তিত্বের জন্য মারাত্মক হুমকির সৃষ্টি করবে। বর্তমানে মাচুপিচুর উপর দিকে কোনো ধরনের উড়োজাহাজ চালানো নিষিদ্ধ। ইউনেস্কো একে বিপন্ন বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করার চিন্তাভাবনা করছে। অতিরিক্ত লোক সমাগমের ফলে মাচুপিচুর বেশ ক্ষতি হয়েছে এরই মধ্যে। 2000 সালের সেপ্টেম্বরে মাচুপিচুর শতাব্দীর প্রাচীন সূর্যঘড়ির উপর 1000 পাউন্ড ওজনের ক্রেন পড়লে এটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। যিনি এটি আবিষ্কার করেছিলেন তার সঙ্গে প্রথম দিকে পেরুর সরকারি কর্মকর্তাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, তাই পেরুতে ঘুরে বেড়াতে এবং পুরাতাত্ত্বিক সামগ্রী ধার করার অনুমতি পেতে কোনো সমস্যা হয়নি তার। ইয়েল বিশ্ববিদ্যালয়ে তিনি যখন ফেরেন তখন সঙ্গে করে বেশ কিছু পুরাকীর্তি নিদর্শন নিয়ে আসেন, তবে সেটাই এই উদ্দেশ্যে যে পেরুর সরকার সেগুলো ফেরত না চাওয়া পর্যন্ত তা ইয়েল বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে থাকবে। দ্বন্দ্বটা শুরু হয় এখান থেকে। এক পত্রিকার রিপোর্টে বলা হয়, মাচুপিচু থেকে বিংহাম যেগুলো নিয়ে গিয়েছেন সেগুলো দিয়ে ইয়েল বিশ্ববিদ্যালয়ে প্রদর্শন করে মুনাফা লাভ করছে। এই ঘটনার পর পেরুর নতুন প্রেসিডেন্ট অ্যালান গার্সিয়া একটি প্রতিনিধি দল নিয়োগ দেন, যাতে করে ইয়েল বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আলোচনা চালিয়ে নেওয়া যায়।
এবং কোনো রকম আইনি জটিলতা ছাড়াই এই সমস্যার সমাধান করা যায়। পরবর্তী সময়ে প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহের হস্তান্তরের ব্যাপারে পেরু ও ইয়েল বিশ্ববিদ্যালয় একটি ঐক্যমতে পৌঁছায়। ইয়েল বিশ্ববিদ্যালয় মাচুপিচু থেকে অপসারিত সব নিদর্শনের উপর পেরুর মালিকানা স্বীকার করে। পেরু সরকার এবং ইয়েল বিশ্ববিদ্যালয় যৌথভাবে ভ্রাম্যমাণ প্রত্নতাত্ত্বিক প্রদর্শনীর আয়োজন করবে এবং কোস্কো শহরে ইয়েল বিশ্ববিদ্যালয়ের পরামর্শে একটি জাদুঘর ও গবেষণাগার নির্মিত হবে বলে সিদ্ধান্তে পৌঁছায়। 1600 শতাব্দীতে ইনকা শাসক যখন পরাজিত হয় তখন পেরু দখল করে নেয় স্প্যানিশরা। সে সময় ইনকাদের রাজধানী ছিল কোস্কো। আর এই কোস্কো শহর থেকে মাত্র 80 কিলোমিটার দূরেই অবস্থিত ছিল মাচুপিচু শহরটি। কিন্তু পেরু দখল করা হলেও এই মাচুপিচুর কথা স্প্যানিশরা জানত না। এত উপরের এই শহরের হদিস তারা পায়নি কোনোভাবেই। কিন্তু শহরের মানুষ কিভাবে নাই হয়ে গেল সেটাও আরেক রহস্য। এটি নিয়ে সবচেয়ে জনপ্রিয় যে মতবাদ সেটি হলো গুটি বসন্তের আক্রমণে ওইখানকার সব মানুষ মারা যায়, আর এই শহরটি একেবারে জনমানবহীন থাকায় ঘন জঙ্গলে ঢাকা পড়ে যায়। স্পেনের আক্রমণের পর কেটে যায় 400 বছর, আর ততদিন এই শহরটি লুকিয়েছিল বাইরের পৃথিবীর মানুষদের কাছ থেকে। তবে কিছু স্থানীয় আদিবাসী সেটি সম্পর্কে জানত, সেখানে তাদের যাতায়াতও ছিল। অবশেষে 1911 সালে আমেরিকান আর্কিওলজিস্ট হিরাম বিংহাম এটিকে দুনিয়ার সামনে নিয়ে আসেন। তারপর থেকে মাচুপিচু পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান হয়ে উঠেছে। 1911 সালে এই শহর আবিষ্কারের পর সেখানে কিছু প্রাচীন মমি পাওয়া যায়। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রহস্য রোমাঞ্চকর ভিডিও নিয়ে। সেই পর্যন্তই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।